আপু, কি নাম আপনার?
মেঘলা ইতি।
কি সিনেমা দেখতে আসছেন?
জি, দরদ।
কি মুভি? দরদ। আচ্ছা, দরদ মুভির টিকিট কি অনলাইনে কেটে রাখছিলেন?
অনলাইনে বলতে সকাল থেকে স্ক্রলিং করতেছি, প্রি বুকিং দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ ৭টা ৪৫-এর শো পেয়েছি।
আপনি কি জানেন এখন টিকিট মানে সোল্ড আউট, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না?
এটা আমি যখন টিকিট বুকিং করি তখনই দেখছি একদম সোল্ড আউট, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। ইভেন আমরা হিউজ পরিমাণ লোক, আমরা প্রায় ১৮ জন একসাথে করে দেখতে আসছি।
18 জন ফুল ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই মিলে।
জি, ফুল ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে আমি স্পন্সর করছি।
আপনি স্পন্সর করছেন, কারণ কি, ঘটনা কি?
আমি হলাম পিওর সাকিবিয়ান। সো শাকিব খানের যেই মুভি আসবে আমি দেখবো, ইভেন আমার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবো, এটাই আমি চেষ্টা করি। ইভেন আমি প্রতিটা শো ১ থেকে ২ বার দেখার চেষ্টা করি, মিনিমাম একবার দুবারও দেখি।
আপনি তো দেখা যায় শাকিব খানের অনেক বড় ভক্ত।
আমি শাকিব খানের শুধু ভক্ত না, আমি শাকিব খানের নামে পাগল, শাকিব খানের সিনেমায় পাগল, সাকিবিয়ান। ইভেন আমি বলতে আপনি আমাকে ডাইরেক্ট একটা সাকিবিয়ান বলতেই পারেন।
আপনি যে এত বড় সাকিবিয়ান, মানে আপনার হাজব্যান্ড এ নিয়ে কি কোনো বিরক্ত, কোনো সময় বিরক্ত বোধ করে কিনা?
আসলে শাকিব খান এমন একটা তারকা যাকে প্রতিটা নক্ষত্রই চাবে, ইভেন প্রতিটা মানুষ তাকে ইয়ে করবে। এতে আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম হয় না, কারণ তার ভালোবাসা তার জায়গায়, আর ভক্ত হিসাবে সাকিবিয়ানের ভালোবাসা সাকিবিয়ানের কাছে।
তুফান মুভি কয়বার দেখছেন?
আমি তুফান হলে এসে দুবার দেখছি, একবার ব্লকবাস্টারে দেখছি, একবার সিনেপ্লেক্সে দেখছি, ইভেন হইচইতে আমি মিনিমাম ৪ থেকে ৫ বার দেখছি।
রাজকুমার?
আর রাজকুমার আমি দুবার দেখেছি, প্রিয়তমা অগণিতবার দেখেছি, তুফান 2 দেখার অপেক্ষায় আছি, দরদ সিনেমা দেখার জন্য আমি কিন্তু অলরেডি পায়ে হাঁটতে পারি না, একজনের সাহায্যে হাঁটি। এরপর আমি দরদ দেখার জন্য সর্বপ্রথম আসতে পেরে খুব ভাল লাগতেছে, খুব।
আচ্ছা, আপনি তো শাকিব খানের অনেক বড় ভক্ত, বলেন তো সামনের ঈদে শাকিব খানের কি, রোজার ঈদে কি মুভি আসবে?
রোজার ঈদে শাকিব খানের তুফান 2 আসার কথা আছে, আসলেই আমি এটা শিওর না, যদিও দরদটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, ওভাবে আমি বলতে পারবো না আসলে।
এখন শাকিব খান কোথায় আছে বলেন তো?
আসলে শাকিব ভাইয়ের খবর তো রাখি না।
এটাও জানেন না? শাকিব খান এখন রোজার ঈদের ছবি বোম্বে শুটিং করতেছে, বরবাদ সিনেমা, সামনে রোজার ঈদের বরবাদ আসবে,
ও ইয়েস ইয়েস, একদম মিস্টেক।
ইন্ডিয়ায় শুটিং চলতেছে,
হ্যাঁ, বরবাদ সিনেমাটা আসতেছে, বাট আসলে উনি কোথায় সেটা জানি না।
উনিও তো ওইখানেই আছে, শুটিং চলে ইন্ডিয়ায়, বোম্বে।
All the best.
আচ্ছা, আপনি কিছু প্রশ্ন করবেন?
হ্যাঁ, আচ্ছা, সিনেমা মানে আমরা বুঝি ঈদ, এক নাম্বার বিষয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি মর্মান্তিক একটা অবস্থা আমরা যাচ্ছি, এতে কি সাকিবের যে দরদ সিনেমাটি মুক্তি পেয়েছে এটি কি তার সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে কিনা?
অলরেডি প্রথমে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি জানেন কি না টিকিট সোল্ড আউট। আজকে 15 নভেম্বর, নো কোনো অকেশন, কোনো কিচ্ছু না, বাট আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় টিকিট সোল্ড আউট। আর শাকিব খানের জন্য কোনো অকেশন লাগে না, শাকিব খানের জন্য ঈদ লাগে না, শাকিব খানের জন্য দেশের পরিস্থিতি লাগে না। আমরা সাকিবিয়ানরাই একাই একশো।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হলো দুই ইন্ডাস্ট্রি মিলাইয়া কলকাতা এবং বাংলাদেশ সবচাইতে বড় সুপারস্টার কে? জিৎ, দেব আর শাকিব খান, তিনজনের?
Twinkle twinkle little star, Dulu Mia is a mega star.
Okay, thank you, thank you so much.